আজকে আমার আলোচনার বিষয় ছোট লিঙ্গের সেক্স করার সহজ উপায় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল লাভ উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা অধিকাংশ পুরুষের বিশেষ করে অবিবাহিত পুরুষ এবং যারা নতুন বিয়ে করছে অথবা যারা স্ত্রীর করে সুখ পাচ্ছে না বা সুখ দিতে পারছে না ছোট লিঙ্গের জন্য তাদের একটাই কমন প্রশ্ন থাকে যে আমার লিঙ্গ ছোট আমি এই ছোট লিঙ্গ দিয়ে কি স্ত্রীকে সুখ দিতে পারবো এই বিষয়টি নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি বাট এখন নতুন করে এত পরিমাণ প্রশ্ন আসছে যে আসলে ভিডিও আকারে আবার আমি সামনে আসলাম এ বিষয়ে কিছু বলার জন্য আমাদের প্রথমে জানতে হবে যে মেয়েদের সহবাস করার সময় যে সুখটা পায় ধনিপথের যে সুখটা পাই সেই সুখটা পাওয়ার জায়গা জনিপথ থেকে কত জনিপথ কিন্তু গোলাকৃতি থাকে দুই পাশে রান থাকে নিচে বা মলদার থাকে উপরে পোশাকের নালি থাকে ঠিক জনিপথ থেকে যদি একটু বেটে মেয়ে হয়ে থাকে জনিপথ থেকে দেড় থেকে দুই ইঞ্চি ভিতরে এবং নালের নিচের ওয়ালে ঠিক নিচে জায়গা যেখানে পুরুষের ঘর্ষণের কারণে সুদ পায় এবং বীর্যপাত আর যারা একটু লম্বা হয়ে থাকে তাদের দুই থেকে আড়াই ইঞ্চি ভিতরে এই জি স্পট জায়গা থাকে এবং সেটা উপরের ওয়ালে পোষাবের নালির ঠিক নিচে তাহলে যদি লিঙ্গ বড় হয় তাহলে সেই লিঙ্গ দিয়ে কিন্তু স্ত্রী সুখ সম্ভব একেবারে ভিতরে প্রবেশ করলে কিছু যায় আসে না এই জন্য বড় লিঙ্গ দিয়ে যে সুখ পাওয়া যায় এটা ঠিক না ছোট লিঙ্গ দিয়েই যদি ঘর্ষণ দেওয়া যায় এবং পর্যাপ্ত পরিমাণে ফোর ফেলে করা যায় এবং একটু সময় নিয়ে সহবাস করা যায় তাহলে কিন্তু স্ত্রীরা সুখ পায় তারপরে বাংলাদেশে পুরুষের লিঙ্গের গড় সাইজ চার থেকে সাড়ে চার ইঞ্চের মধ্যে অথবা সাড়ে তিন থেকে সাড়ে চার ইঞ্চের মধ্যে সীমাবদ্ধ থাকে এখন যদি আড়াই ইঞ্চের নিচে লিঙ্গ সাইজ হয় তাহলে সেটা বা ছোট নামে আখ্যায়িত আড়াই পরে যে যেটা হবে সেটাই ঠিক আছে কি চায় চায় মেয়েরা একটু আদর ভালোবাসা অর্থাৎ যৌন মিলনের সময় একটু দীর্ঘ সময় নিয়ে সমাবাস করা এই জন্য যদি এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় কোনো পুরুষের সেই পুরুষ নিজেকে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে বলে মনে করবেন এবং এর পরে গিয়ে যদি তিন থেকে চার মিনিটের মধ্যে দুজনে বীর্যপাত বীর্যপাত এই এক মধ্যে এক মিনিটের মধ্যে যদি হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই চিকিৎসা নেবেন কারণ মেয়েরা একটু সময় নিয়ে সহবাস করাকে পছন্দ করে ছোট পেনিজ এটা কোনো কিছু যায় আসে না কারণ মেয়েদের একটা নির্দিষ্ট জায়গা আছে সেটা হলো ক্লাইটোরিস এই ক্লাইটোরিস কোথায় থাকে প্রসাবের নালি যেখানে সেখানে মটরের দানার মতো আর এই এখানে ঘর্ষণ দিলে কিন্তু মেয়েরা উত্তেজিত হয়ে যায় এখন পোসাবের নালীর নিচেই থাকে জনিবন এবং সেখানেই থাকে জি স্পট জায়গা মাত্র দু থেকে আড়াই ইঞ্চি দেড় ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ তাহলে সহবাস করার সময় মেয়েদের একটু বেশি ফোর ফেলে অর্থাৎ মেয়েদের বেশি করে আদর করলে জনিপাত থেকে অর্থাৎ জি স্পট জায়গা থেকে ক্লাইটোরিচের এখানে যদি একটু বেশি পরিমাণ ঘর্ষণ দেওয়া যায় তাহলে মেয়েরা উত্তেজিত হয়ে যায় এবং সুখ অনুভব করে এই জন্য যাদের ছোট পেনিজ আছে তাদের ভয় পাওয়ার কোন কারণ নেই কারণ আপনার ছোট পেনিজ দিয়েও আপনি স্ত্রীকে সুখ দিতে পারেন যাদের বড় পেনিজ আছে কিন্তু সময় পায় না স্পর্শপাত বীর্যপাত হয়ে যায় ভিতরের দেয়া তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায় তাহলে বড় লিঙ্গের কোনো মূল্য নেই এই বড় লিঙ্গ দিয়ে কিন্তু সে নিজেও সুখ পেল না স্ত্রীকে সুখ দিতে পারল না ছোট লিঙ্গ দিয়ে যদি সময় নিয়ে সহবাস করে আদর করে তাহলে তাহলে মেয়েরা সুখ অনুভব করল যে জরায়ের মুখ মুখে একটু ঘর্ষণ চায় ছেলে মেয়ে সেখানে পজিশন চেঞ্জ করে ওই আড়াই ইঞ্চি লিঙ্গ দিয়ে তিন ইঞ্চি লিঙ্গ দিয়ে পজিশন চেঞ্জ করে কিন্তু জরায়ের কথা চার বিচের মুখে কিন্তু স্পর্শ করা সম্ভব যে পজিশনে স্পর্শ করা যায় সেই পজিশনটা মনে রেখে নিয়মিত সেই পজিশনে সহবাস করলেই যথেষ্ট ভিডিওটি সম্পর্কে যদি কোন মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ